কোরআনে যেসব আয়াত সায়েন্স বিজ্ঞানের কথা বলে তার দ্বিতীয় পর্ব প্রাণী বিজ্ঞান প্রাণী ও পাখি দলীয়ভাবে বসবাস করে সুরান আম আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ফিল ওমা ইল্লা উমামুন আমসালুকুম আর সমগ্র জগতে যত প্রকার বিচরণশীল জীব বা ডানার সাহায্যগুরন্ত পাখি তারা সকলে তোমাদের মতো একটি মত দেয়ার ইজ নট অ্যান অ্যানিমেল দ্যাট লিভস অন দ্য আর্থ নর এ বিং দ্যাট ফিলিস অন ইট উইংস বাট ফ্রম পার্ট অফ কমিউনিটিস লাইক ইউ গবেষণায় প্রমাণিত যে পাখি প্রাণী ও পাখি দলগতভাবে বসবাস করে উদাহরণস্বরূপ তারা সংগঠিত হয় এবং একত্রে কাজও বসবাস করে পাখির উড্যান পাখির উড়া সম্পর্কে কোরআনে বলা হয়েছে না হলেও উনআশি নম্বর আয়াতে আলম তৈরি মোসাক্ষা রা তিন ফিট যাও বিসমাল ইমায়ম সিকুহুন্না ইল্লাল্লাহু ইন্না ফিল্লানি কাল আয়াতিল لقাউমি ইউমিনুন শূন্য আকাশে নিয়ন্ত্রিত পাখির প্রতি লক্ষ্য করে না একমাত্র আল্লাহই তাদেরকে সেখানে স্থির রাখেন মানব সম্প্রদায়ের জন্য এ নিদর্শন রয়েছে ডু দে নট লুক এট দা বার্ডস হেল পয়জ In the midst of the air and the sky, nothing holds them up but the power of Allah. Merely in this are sins uh, for those who believe.

শোষণ করে না প্রত্যেক প্রকার ফল হতে তৎপ্রথমে রবের সহজ সরল পথে চলতে থাকো আর তার উদার হতে নানা বর্ণের পানীয় মধু নির্গত হয় যাতে মানুষের জন্য আরোগ্য রয়েছে সেটি চিন্তাশীল সম্প্রদায়ের জন্য রয়েছে নিদর্শন অ্যান্ড দে লর্ড টু বিল্ড ইটস সেল ইন হিলস অন trees and in means habit habitation then to eat of all the produce of the earth and follow the ways of thy lord made smooth their issues from within their bodies a drink of bearing colors where in is হেলিং ফর মিন বেরিলি ইন দিস ইজ এ সাইন ফর দোজ হু গিভ দো উনিশশো সালে বন ফ্রিস মোমাসের আচরণ যোগাযোগের উপর গবেষণার জন্য নোবেল পুরস্কার পান মাক্রোস জাল এক বঙ্গর বাসস্থান مثل الذين اتخذوا من دون الله أولياء كمثل العنكبوت اتخاذت بيتا وإن أوهان البيوت لبيت العنكبوت لو كانوا يعلمون আর যারা আল্লাহ ছাড়া অন্যকে বন্ধুর্ব গ্রহণ করে তাদের দৃষ্টান্ত হলো ওই মাইক্রোসার ন্যায় যে নিজের জন্য একটি গড় তৈরি করে আর নিঃসন্দেহে সকল ঘর অপেক্ষার দুর্বলতম ঘর হলো মাইক্রোসার ঘর আর যদি তারা জানতো দিপেরবেল অফ দোজ হু টেক প্রোটেক্টস আদার দেন আল্লাহ ইজ ড্যাট অফ দ্য স্পাইডার হু বিল্ডস টু ইট সেলফ এ হাউজ বা ট্রুলি دا فلم فلم سیٹس آف ہاؤس از دا اسپائڈر ہاؤس آف دا بارٹ نیو چکتا بگیان মধু ও কালো জিরা মানুষের জন্য রোগ মুক্তি মৌমাছি বিভিন্ন প্রকার ফুল ও ফলের রস আহরণ করে এবং নিজের শরীরের ভিতর মধু তৈরির পর তা মোমের কোষে জমা করে মাত্র কয়েক শতাব্দী পূর্বে মানুষ জানতে পেরেছে যে মধু মৌমাছি পেট থেকে মাসির পেট থেকে আসে অথচ এ ধ্রুব সত্যটি চোদ্দোশো বছর আগে কোরআনে নিম্নলিখিত হয়তো উল্লেখিত হয়েছে সুরা সুরানো উনসত্তর নম্বর আয় আল্লাহ বলেন মুখতালিফুন শিফা উল্লিনাস আর তার মৌমাসির উদর হতে নানা বর্ণের পানীয় মধু নির্গত হয় যাতে মানুষের জন্য আরোগ্য রয়েছে দেয়ার ইজ দেয়ার ইস্যুজ ফ্রম উইথ ইন দেয়ার বডিস এ ড্রিঙ্ক অফ কালার শারির বৃত্ত বিজ্ঞান রক্ত সঞ্চালন প্রক্রিয়া ও দুধ মুসলিম বিজ্ঞানে ইবনে নাফিস রক্ত সঞ্চালন প্রক্রিয়া উপস্থাপন করা ছয়শ বছর পূর্বে এবং পশ্চিমা বিশ্বে উইলিয়াম হারওয়ে এই মদ উপস্থাপনের এক হাজার বছর পূর্বে কোরআন নাজিল হয়েছিল অন অন্ত্রে পাকস্থলী থেকে মলদার পর্যন্ত খাদ্য নাদির নির্মাংস কি ঘটে তা প্রায় তেরো শতাব্দী পূর্বে জানা যায় কারণ অঙ্গ প্রত্যঙ্গ অবশ্য পরিবাক্ত শোষণের মাধ্যমে পরিপুষ্ট হয় কোরআনের একটি আয়াত দুধের উপাদানের উৎস সম্পর্কে বর্ণনা করে যা এই মদগুলোর সাথে সংগতিপূর্ণ উপরের মদগুলো সম্পর্কে করে না বুঝতে হলে এটা জানা দরকার যে অন্ত্রের যে রাসায়নিক বিক্রিয়া ঘটে সেখানে খাদ্য থেকে যেসব খাদ্য রস হয় তা এক জটিল প্রক্রিয়ায় রক্তে মিশে যায় কখনও কখনও তার রাসায়নিক বৈশিষ্ট্যের উপর নির্ভর করে লিভারের যকৃত মাধ্যমে রক্তে প্রবাহিত হয় তারপর সেগুলোকে রক্ত শরীরের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গে পৌঁছা দেয় যার মধ্যে দুধ উৎপাদনকারী লালা গ্রন্থে অন্তর্ভুক্ত সহজে বোঝা যায় অভ্যন্তরে বিশেষ ধরনের কিছু নির্যাস অঞ্চের আবরণের মধ্যে দিয়ে বেরিয়ে রক্ত সঞ্চালনের মাধ্যমে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পৌঁছায় পুরাণের নিম্নলিখিত আয়াতগুলো বুঝতে হলে শারীরবৃত্তীয় বৈজ্ঞানিক ধারণাটি অবশ্যই পুরোপুরি সঠিকভাবে মূল্যায়ন করতে হবে ওয়াহিন্দা লাকুম ফিলান আমিল আই ব্রত অ্যান উস্কিকু মিম মাফি পুতু নিহি মিম্বাই নিউ ফার্সিউ ওয়া ওয়া দামি দামিল লাবান তোমাদের মধ্যে গবাদি পশুতে অবশ্যই শিক্ষা নিহিত রয়েছে তোমাদেরকে পান করায় ওদের পেটের গোবর আর রক্তের থেকে উৎপন্ন বিশুদ্ধ দুগ্ধ যা পানকারীদের জন্য খুব উপাদ আর গবাদি পশুর ভেতরে তোমাদের জন্য অবশ্যই শিক্ষণীয় দৃষ্টান্ত রয়েছে তাদের পেটে যা আছে তা থেকে আমি তোমাদেরকে পান করে দুধ আর ওতে তোমাদের জন্য আছে বহুবিধ উপকার তা থেকে খা গোস্ত গবাদি পশুর দুধ সম দুধ উৎপাদন সম্পর্কে কোরআন চোদ্দোশো বছর আগের বর্ণনা আর অতি সাম্প্রতিক আধুনিক শারীর বৃত্ত বিজ্ঞান যা আবিষ্কার করেছে তা তো বিস্ময়করভাবে মিল রয়েছে